Hello my dear students, আজ এটি হলো তোমাদের পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা থেকে part -three video. এই ভিডিওতে আমি তোমাদের অন্যান্য প্রাণীদের ওপর মানুষ যেভাবে নির্ভর করে নামক যে পয়েন্টটি রয়েছে, যেটি তোমাদের পাঠ্য বইয়ের চোদ্দ নং পেজ থেকে উনিশ নং পেজ অবধি রয়েছে, সে পয়েন্ট থেকে তোমাদের সমস্ত প্রশ্ন উত্তর আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের দিব। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর হ্যাঁ, এর আগের ভিডিওগুলি তোমরা যারা দেখোনি তারা এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওগুলির লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিও। ওকে, চলো এবার আমরা একের পর এক প্রশ্ন উত্তরগুলি দেখে নেই। তোমাদের সবার প্রথমে আমি পয়েন্ট করেছি সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, উপকারী পতঙ্গটি হলো মশা, মাছি, মৌমাছি। সঠিক উত্তর হলো মৌমাছি। দু নাম্বার, মধু পাওয়া যায় মৌচাক থেকে, বোলতার চাক থেকে, পিমরুলের চাক থেকে। সঠিক উত্তর মৌচাক থেকে। তিন নম্বর প্রশ্ন, একটি মৌচাকে কত ধরনের মৌমাছি থাকে? এক ধরনের, দুই ধরনের, তিন ধরনের। সঠিক উত্তর তিন ধরনের। চার নম্বর প্রশ্ন, কৃষি খামারে মুরগির প্রতিপালন করাকে বলা হয় পোলট্রি, অ্যাগ্রোনমি, মৌচাক। সঠিক উত্তর পোলট্রি। পাঁচ নম্বর প্রশ্ন, ডিম জাতীয় খাদ্য থেকে আমরা পাই শর্করা, প্রোটিন, ফ্যাট। সঠিক উত্তর হলো প্রোটিন। ছ নম্বর প্রশ্ন, মাংস উৎপাদনের জন্য পালন করা হয় মোষ, ছাগল, ঘোড়া। সঠিক উত্তর হলো ছাগল। সাত নম্বর প্রশ্ন, উল পাওয়া যায় ছাগল থেকে, গরু থেকে, ভেড়া থেকে। সঠিক উত্তর হলো ভেড়া থেকে। আট নম্বর প্রশ্ন, সিল্কের শাড়ি প্রস্তুত করা হয় তুলো থেকে, সুতো থেকে, রেশম থেকে। সঠিক উত্তর হলো রেশম থেকে। ন নম্বর প্রশ্ন, মুরগি কিংবা পাঠার মেটে আসলে ফুসফুস, লিভার, প্লীহা। সঠিক উত্তর হলো লিভার। দশ নম্বর প্রশ্ন, আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে vitamin A, vitamin B, vitamin D. সঠিক উত্তর হলো ভিটামিন এ। এগারো নম্বর প্রশ্ন, নোংরা খেয়ে আমাদের চারপাশকে পরিষ্কার রাখে কাক, হরিণ, গরু। সঠিক উত্তর হলো কাক। ওকে, এবার তোমরা এক কথায় প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক নাম্বার, মৌচাক থেকে মধু সংগ্রহ করে কারা? উত্তর মৌলিরা। দু নাম্বার, সিল্ক কোথা থেকে পাওয়া যায়? উত্তর রেশম মথ থেকে সিল্ক পাওয়া যায়। তিন নাম্বার, লিভার অয়েল কি? উত্তর কড হাঙরের মতো কিছু সামুদ্রিক মাছের লিভার অর্থাৎ যকৃতের তেলকে বলা হয় লিভার অয়েল। চার নম্বর প্রশ্ন, সামুদ্রিক মাছের যকৃতের তেল থেকে কি কি ভিটামিন পাওয়া যায়? উত্তর ভিটামিন এ এবং ভিটামিন ডি। পাঁচ নম্বর প্রশ্ন, ভিটামিন এ এর একটি কাজ লেখো। উত্তর ভিটামিন এ আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে। ছ নম্বর প্রশ্ন, কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলে? উত্তর কাককে ঝাড়ুদার পাখি বলে। সাত নম্বর প্রশ্ন, পরিবহনে সাহায্যকারী দুটি প্রাণীর নাম লেখো। উত্তর পরিবহনে সাহায্যকারী দুটি প্রাণীর নাম হলো গরু ও ঘোড়া। আট নম্বর প্রশ্ন, ভিটামিন ডি এর কাজ লেখো। উত্তর ভিটামিন ডি আমাদের হাড় ও দাঁত মজবুত রাখতে সাহায্য করে।
এবার তোমরা এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, মৌলি কারা? মৌলিরা কোথায় বসবাস করে? উত্তর, যেসব ব্যক্তি বনাঞ্চলে ঘুরে মৌচাক থেকে মধু সংগ্রহ করে তাদের মৌলি বলে। মৌলিরা পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলে বসবাস করে। দু নম্বর প্রশ্ন, একটি তালিকায় প্রাণীদের থেকে পাওয়া যায় এমন কিছু খাবারের নাম লেখো, ওই খাবার কোন প্রাণী থেকে পাওয়া যায় সেটিও লেখো। দেখো, এটি তোমাদের পাঠ্য বই পৃষ্ঠা নং চোদ্দোতে দেওয়া রয়েছে, সেই উত্তরটি আমি এখানে সুন্দর করে করে দিয়েছি, তোমরা ভালো করে দেখে নাও। ওকে, এবার তোমরা তিন নম্বর প্রশ্নটি দেখে নাও। প্রাণীদের থেকে জামা কাপড় তৈরির কি কি উপাদান আমরা পাই তা লেখো। এটি তোমাদের পাঠ্য বই পৃষ্ঠা নং পনেরোতে দেওয়া রয়েছে, সেই উত্তরটি আমি এখানে করে দিয়েছি, তোমরা সুন্দর করে একবার দেখে নাও। তারপর চার নম্বর প্রশ্ন, যকৃৎ তেল পাওয়া যায় এমন তিনটি মাছের নাম লেখো, যকৃৎ তেলের উপকারিতা লেখো। উত্তর, যকৃৎ তেল পাওয়া যায় এমন তিনটি মাছ হলো কড, হ্যালিবাট ও হাঙর। যকৃৎ তেলের উপকারিতাগুলি হলো, যকৃৎ তেলে ভিটামিন এ থাকায় এই তেল চোখ ভালো রাখতে সাহায্য করে এবং এই প্রকার তেল ভিটামিন ডি সমৃদ্ধ হওয়ায় দাঁত ও হাড়ের গঠন মজবুত করে। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, ভিটামিন এ এবং ভিটামিন ডি এর কাজ কি? উত্তর, ভিটামিন এ আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে এবং ভিটামিন ডি হাড় ও দাঁত মজবুত রাখতে সাহায্য করে। ছ নম্বর প্রশ্ন, প্রাণীদের থেকে পাওয়া যায় এরকম কয়েকটি ওষুধের নাম লেখো, ওইসব ওষুধ কোন প্রাণীর থেকে পাওয়া যায় এবং তারা কি কাজে লাগে তাও লেখো। দেখো, এটিও তোমাদের পাঠ্য বই পৃষ্ঠা নং পনেরোর মধ্যে দেওয়া রয়েছে, সেই উত্তরটিও আমি এখানে সুন্দর করে করে দিয়েছি, তোমরা জাস্ট একবার ভালো করে দেখে নাও। তারপর সাত নম্বর প্রশ্ন, কয়েকটি প্রাণীর নাম লেখো যারা আমাদের পরিবেশ পরিষ্কার রাখতে সাহায্য করে, তারা কিভাবে আমাদের চারপাশের পরিবেশ পরিষ্কার রাখতে সাহায্য করে তাও লেখো। এটিও তোমাদের পাঠ্য বই পৃষ্ঠা নং ষোলোতে দেওয়া রয়েছে, সেই উত্তরটিও আমি এখানে সুন্দর করে করে দিয়েছি, তোমরা জাস্ট একবার ভালো করে দেখে নাও। আট নম্বর প্রশ্ন, তোমার দেখা কয়েকটি প্রাণীর নাম লেখো যারা পরিবহনের কাজে সাহায্য করে, এইসব প্রাণী কিভাবে পরিবহনের কাজে সাহায্য করে এবং কোথায় তুমি এদের দেখেছো তাও লেখো। এটিও তোমাদের পাঠ্য বই পৃষ্ঠা নং সতেরোতে দেওয়া রয়েছে, সেই উত্তরটিও আমি এখানে সুন্দর করে করে দিয়েছি, তোমরা জাস্ট ভালো করে একবার দেখে নাও। এবার তোমাদের ন নম্বর তথা লাস্ট প্রশ্ন, তোমরা কোন কোন প্রাণীকে চাষের কাজে দেখেছো তা লেখো, এইসব প্রাণীদের কোথায় দেখেছো এবং তারা কিভাবে চাষের কাজে সাহায্য করে তা লেখো। এটিও তোমাদের পাঠ্য বই পৃষ্ঠা উনিশের মধ্যে দেওয়া রয়েছে, সেই উত্তরটি আমি এখানে সুন্দর করে করে দিয়েছি, তোমরা ভালো করে করে নাও। ওকে my dear students, এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো।